নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজ তো সোমবার আর আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো ওই জন্য দেখুন সকাল সকাল স্নান সেরে কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর কি মনে হচ্ছে আজকে একটু সাজুগুজু করেছি। হ্যাঁ, যেদিন পুজোর দিন থাকে খুব ইচ্ছা করে একটু সাজুগুজু করতে। আর সবাইকে দেখছি শ্রাবণ মাসের শুরু থেকেই কিন্তু সবুজ রঙের চুড়ি পরছে। তো সবুজ রঙের চুড়ি তো আমি পরতে পারিনি, ওই জন্য এই যে সবুজ রঙের শাড়ি পরেছি। এই যে দেখুন হাতে কিন্তু সবুজ রঙের চুড়ি নেই। তো যাই হোক বন্ধুরা, একদম রেডি হয়ে গেছি, এখন যাব আগে ঠাকুরের পুজো দিতে। তো বন্ধুরা দেখুন চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে দেখুন পিসি না সমস্ত বাসনগুলো মেজে রেখেছে, কিন্তু সমস্যা ওই যে পিতলের বাসন হচ্ছে তেঁতুল, লেবু অথবা পিতম্বরী এই ধরনের জিনিস দিয়ে না মাজলে পরিষ্কার হলেও দাগগুলো ওঠে না। তো পিসি যেহেতু মেজেছে, সাবান দিয়ে খুব ভালোভাবেই মেজেছে, কিন্তু দাগগুলো তো ওইভাবে উঠবে না। কালো মানে প্রসাদ দেওয়ার ভোগের যে দাগগুলো সেগুলো তো একটা ছাপ পড়ে গেছে। তো যেহেতু পিসি অত কষ্ট করে মেজেছে, আমি যদি এই বাসনগুলো আবার পিতম্বরী বা তেঁতুল দিয়ে মাজতে যাই তাহলে পিসিকে মানে এটা খুব বাজে ব্যাপার হবে, পিসি কষ্ট পাবে। ওই জন্য মাজা যেহেতু হয়ে গেছে তো এইভাবেই কিন্তু পুজো দিয়ে দেবো। আর এখানে দেখুন একটা দু লিটারের জলের বোতল, তো এইটার একটা গল্প আছে। এটা হচ্ছে চারিদিকে আমাদের এত জল, তো ঠাকুরের যে খাওয়ার জল আর কি, প্রসাদের সাথে যে খাওয়ার জল দিই, তো তার জন্য মানে বাবা আর মা বাজারে গেছিলো, তো বাবু বলেছিল যে মিল্টনের যে বোতলগুলো আছে না এক লিটারের, ওই বোতল একটা কিনে আনতে বলেছিল। আর আমি বাবাকে বলেছি যাই আনো ওরকম যেন হ্যান্ডেল থাকে ধরার, ওই জন্য বাবা পুরো মানে বিসলারির যে জল ওই হচ্ছে দু লিটারের নিয়ে চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, বাবার এই যে পুজো দিচ্ছি তার জন্য এই যে ফলগুলো সব এখন ধুয়ে নেব। আর ফুল কিন্তু কিনতে হয়নি, তার কারণ হচ্ছে মা সকালে উঠেই কিন্তু সব ফুল তুলে নিয়ে এসছে। আর এই যে দেখুন ধুতরা ফল, তো ধুতরা ফুলও নিয়ে এসছে আর ফলও নিয়ে এসছে, আর তার সাথে সাথে কিন্তু অনেকগুলো অপরাজিতা নিয়ে এসছে। তো যাই হোক, তো ফুলগুলো কোনো কিছুই কিনতে হয়নি, সবগুলো আমাদের বাড়ির আশেপাশের সবার মানে বাড়িতেই আছে গাছে, তো ওখান থেকেই মা নিয়ে এসছে। তবে বন্ধুরা এই যে শ্রাবণ মাসের যে এই বাবার পুজোতে কি কি নিয়ম আছে আমি কিন্তু কিচ্ছু জানি না। তো এর আগেও আমি এমনি যেমন ঘরে পুজো দিই সেরকমই পুজো দিয়েছি, তো কোনো নিয়ম কানুন আমি কিন্তু কিছুই জানি না। তবে বাবার পুজোতে ধুতরা ফুল, অপরা নীল অপরাজিতা, তারপরে ধুতরা ফল এগুলো লাগে, দুধ, ঘি, মধু, গঙ্গা জল এগুলো লাগে, আমি এটুকুই জানি। এর বাইরে কিন্তু আর কোনো নিয়ম জানি না। আর শিবের যে প্রণাম মন্ত্র সেটাও কিন্তু আমার মুখস্থ নেই, কিন্তু আমার বরমশাইয়ের কিন্তু মুখস্থ আছে। তো যাই হোক, আমি যেগুলো আমার কাছে ছিল সেইগুলো দিয়েই কিন্তু বাবাকে সাজিয়ে দিয়েছি, আর এর বাইরে কিন্তু আমি কোনো নিয়মই জানি না। আর এই যে দেখুন ধুনো, তো ধুনোও কিন্তু মানে ধুনো <laughs> রেডি করতে আমার খুব সমস্যা হয়। তো বাবু কিন্তু প্রত্যেক মঙ্গলবার বলুন বৃহস্পতিবার বলুন ওই কিন্তু রেডি করে দেয়।
বলো বাবা শিব দুর্গে, বাবা ঘিতেশ্বরীনাথ শিব লাগে বাবা মহাদেব।
ওং শিবের প্রণাম মন্ত্র। ওং নম শিবায় শান্তাই করন্ত্র হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিসদ্বং পরমেশ্বর শিব শম্ভু। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তো বন্ধুরা ওই যে বললাম আমি শিবের প্রণাম মন্ত্র জানি না, মুখস্থ নেই আমার, ওই জন্য আমি যখন বাবার মাথায় যখন দুধ জল দিচ্ছিলাম তখন কিন্তু বাবু কিন্তু শিবের প্রণাম মন্ত্র বলে দিয়েছে। আর আমি প্রথমে যখন ঘি দিচ্ছিলাম তখন যেভাবে বলছিলাম ঠিক ওই রকমভাবে ওরকম সুরে কিন্তু আমার বাপের বাড়ির ওখানে যখন পুজো হয় ওইদিকে, তো ওরকমভাবেই কিন্তু বাবাকে ওখানে ডাকা হয়। তো বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে আমার পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য।
ওং নম শিবায়, ওং নম শিবায়। দাও বাবা, একটু রাখো বাবা। এই এই তোজো আসো,
একটু দাদার জন্য রাখো বাবা, একটু নম করো, নম করো,
আর নমো করো, হাত জোড় করো, নমো করো, নমো করো, হাত জোড় করো। ভোলেনাথ শিব শম্ভু, নমো করো, নমো করো।
নম সুন্দর করে নম করো বাবা।
হ্যাঁ আচ্ছা তুমি দাও, তুমি দাও, ভালো।
না একটু দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে একটু রিলস বানানোর চেষ্টা করছিলাম। আর জানি না আজকের ভিডিওতে আবার কমেন্ট অফ করে দেয় কি না, তার কারণ দুই মানিক যে বাবার মাথায় জল দিচ্ছে সেটা তো দেখালাম, তো দেখি কি হয়। বন্ধুরা দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি ঘরেও চলে এসেছি, আর শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি। আর ওই শাড়িটার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিয়েছি ওই কারণেই, ওই শাড়িটা একদমই নতুন শাড়ি, আর এর পরের যে সোমবার আছে তো আবারও ওই শাড়িটা পরবো, ওই জন্য ওই শাড়িটা পরে আর মানে থাকিনি, খুলে রেখেছি। আর এখানে দেখুন পম্পা ব্লগ, আমাদের পম্পা দিদিভাই, তারই ভিডিও দেখছিলাম আমরা সবাই মিলে। তো আমি শুয়ে আছি আর মা ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আর এখন না তোজো আর তানকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বাবু গেছিলো বাজারে, তো বাবুর জন্যই কিন্তু অপেক্ষা করছি। তো বাবু এই যে দেখুন বলতে বলতে চলে এসেছে।
অনেক গেলাম
পিসি বার করো, দেখো কি কিনেছে বাবা, সেই থেকে রোদ্দুরে খুঁজছে।
আচ্ছা দেখো এটা
এটা আটটা
এটা হচ্ছে ওদের দুধ।
দুধ না, ওটাও দুধ এটাও দুধ।
এই তো আবার খাবে কি ঠিক আছে। এই এই আমুল দুধটা কেন এনেছো?
আচ্ছা এটা পেয়ারা,
ওর সাথে খাবে মিশিয়ে?
নিচে যাওয়া খাবে না।
আচ্ছা
আচ্ছা এটা পেয়ারা, এটা দেখো কি আছে বিস্কুট,
হ্যাঁ বিস্কুট।
এটাও বিস্কুট।
হ্যাঁ এখন কয়েকদিন ধরে শুধু জিরে বিস্কুট, জিরে বিস্কুট ওটা খুব পছন্দ হচ্ছে ওদের, সুগার ফ্রি।
আচ্ছা
ছোট জিরে বিস্কুটটা কি ফ্রি ওর সাথে?
হ্যাঁ, আর একটা বিস্কুট আছে, এটা ইয়ে
ওগুলো কি? আচ্ছা পানি আমরা পাওয়া যায় না, মিষ্টি আমরা এই বর্ষাকালে
এবার উঠেছে, নিয়ে আসো।
এটা কি আছে?
আনবে তো। আর একটু ভুট্টা আনবে তো, ঘরে পুড়িয়ে খাবো এই লেবু লবণ দিয়ে। ওটা ছাতু।
আচ্ছা
এখনও আছে কিছু?
হুম এই বিস্কুট
চার রকম বিস্কুট একসাথে এনেছো?
সব বিস্কুট কৌটো সব ঢুকে রেখে দেবো, কে প্রতিবার
আছে।
এটা মার কাছে দাও, মায়ের বাপের বাড়ি থেকে
তাহলে বল।
এই যে তোমার বাপ মামা
এসছে। তো বন্ধুরা এই যে মামা শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে তালের বড়া, তো সকালেই বানিয়েছিল গরম গরম, তো সেটাই পাঠিয়েছে। তো বাবু বাজারে গেছিলো, তো যার কাছে পাঠিয়েছে, বাজারের কাছেই ছিল, পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা দেখলাম না,
কি গো? হ্যাঁ গো একদম খুব সুন্দর লাল।
গরিবের আম
এটা সেই গরিবের আম, আমি তো বলেছিলাম এই আম নিয়ে আসতে।
ওইটা একটা লাল।
নাইলাম।
এবার তোমার শাড়িটা দেখো।
এই ছেলে কত টাকা দিয়ে খালি খরচা করে করে জিনিস কিনছে না। দেখ
হালকা কালার ঠিক আছে।
দেখ
হুম
এটা খোলো, একটু খোলো, খোলটা খোলো।
তো এই মানে জরি পাড়গুলো না গুলিয়ে যায়, এগুলো গুলাবে না পিসি।
এটা সুতির পাড়
হুম
হলো। হ্যাঁ, ভালো লাগবে, পিসিতে এরকমই তো পরে,
ও তো বয়স হয়ে গেছে
পিসি সব আমি, হ্যাঁ সব এরকম হালকা কালার,
সুন্দর
করি
সুন্দর দেখতে,
সাদা না কিন্তু এটা
না।
ওটা শ্যাওলা ঘিয়ে কালার।
ঘিয়ে ঘিয়ে কালার, ঘিয়ে ঘিয়ে কালার।
হ্যাঁ ভালো।
দেখো এই ডালিমের দানা, এই কিন্তু একদম
ব্লাউজটা খোলো, ব্লাউজ আর এটা দেখো। হ্যাঁ, টলজা কিনছি মার জন্য
হুম, আন্ডা কিনেছি।
ফের ছায়া কিনেছে, ধর ফের
বাবার সে।
কালকে জানো।
ছায়া কিনেছে। এসব ছেলেদের কি বলা বলবো রে।
তো হালকা শাড়ি থাক।
কি বলো তো, মানে আমি মাথায় এ নিতে পারি না, আমি লিখে দিলে সব থেকে ভালো, মানে আমি আরামে বাজার করি, ওরকমভাবে মুখে একদম মানে জঘন্য লাগে।
হ্যাঁ,
এই লেখার কাজ শুধু মা ঠিকঠাক করে ভালো।
তা আমি তো আগে লিখে দিতাম তো।
এই এই ব্লাউজ পিসের জন্য আছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা বত্রিশ সাইজ তো, তাহলে পিসি ঠিক হবে।
গায়ে দেবে না কারো দিয়ে দেবে।
ও পিসি তুমি কিন্তু পরো, কিন্তু দিয়ে দিও না।
খুব মানাবে এই শাড়ির সঙ্গে ব্লাউজ আর সায়া।
মানে শাড়ির যে কালারটা সেই পুজোর মানে।
টকটকে কালার ওই
এটা এটা হয় বত্রিশ সাইজ তো।
হুম,
হুম তুমি এইখানটা এমনি ধরে দেখো না।
মামা ভাগ্নে দোকান।
ও পিসি, তোমার শাড়ি পছন্দ হয়েছে তো কালারটা?
তো তো বললো বত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, বা পছন্দ আবার।
পিসি বললো তো বত্রিশ।
বত্রিশ সাইজ।
আমার জানি বত্রিশ সাইজে আমার হয়।
তো বন্ধুরা, এর আগের ব্লগে দেখাচ্ছিলাম যে কাকিমা এসে বলে গেছিলো তোজো আর তানের জন্মদিনে, তো সেই জন্য এই যে টিফিন বক্স এনেছে। আবার আগামীকালও আরও একটা জন্মদিন আছে, তো সেটাও হচ্ছে আমার এক ননদের ছেলের, তো সেই জন্য দুটোই মানে দুটো সেম টিফিন বক্স নিয়ে এসছে। তো তোজো তান যাবে, তো এই যে, আর ওরটা তো আমরা যেতেই পারিনি, কিন্তু এত মানে দেখেছেন তো কত জল।
এটা লাইটের সময়।
তো বন্ধুরা, বাবু কিন্তু সেই পুজো হয়ে গেছিলো, তারপরে বাজারে গেছিলো, আর ব্যাংকেও একটু দরকার ছিল, তো তারপরে ও এসছে কিন্তু সাড়ে তিনটের দিকে, তো কিছু খায়ও নি, তারপরে এসে এই যে খেয়েছে। আর এখন দেখুন প্রায় পাঁচটা বাজে, আর এই যে দুই মানিক ঘুম থেকে উঠে গেছে, আর রাস্তায় কিন্তু জল আছে, কিন্তু ঘরে কতক্ষণ থাকবে বলুন, ওই জন্য একটু ঘুরতে বেরোলো। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ছোট্ট একটা ইমোজি দিয়ে একটু জানিয়ে দেবেন আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাহলে আপনার ভালোবাসার উপহার ঠিক সময় আপনার কাছে নিয়ে যেতেই আমার সুবিধা হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত আসি তাহলে।